আজকের ভিডিওটি হলো, যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ক্লাস 11-এ অ্যাডমিশন নিয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি পুরোপুরি তোমরা দেখবে, তাহলে তোমাদের সেমিস্টার 1 ক্লাস 11-এর সেমিস্টার 1 ফিলোসফি বা দর্শন বিষয়ের নাম্বার বিভাজন এবং সিলেবাসটি তোমরা বুঝতে পারবে। তাহলে নিয়মটি কি হলো, তোমাদের ক্লাস 11-এ দুটি সেমিস্টার হয়েছে, সেমিস্টার 1, সেমিস্টার 2। ক্লাস 12-এ দুটি সেমিস্টার হয়েছে, সেমিস্টার 3, সেমিস্টার 4। তাহলে এখন আমি তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1 সম্পর্কে ফিলোসফিতে কি কি সিলেবাস আছে বা নাম্বার বিভাজন কেমন আছে সেই বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করছি। অবশ্যই করে তোমরা বা যে সমস্ত স্টুডেন্ট ক্লাস 11-এ পড়ো প্রত্যেকে তোমরা দেখবে। তাহলে আমি বোর্ডে আসছি, দেখো। তাহলে class 11 semester 1 philosophy দর্শন বিষয়ে 2024 সালের নিউ সিলেবাস। তোমাদের এই সিলেবাসে ফিলোসফি সাবজেক্টের উপরে কত নম্বর পরীক্ষা হবে, নম্বর বিভাজন কেমন থাকবে, প্রজেক্ট কত থাকবে, কোন কোন চ্যাপ্টার থেকে কত নম্বর থাকবে, বিস্তারিত বিষয় নিয়ে আমি বলছি। তাহলে তোমাদের নাম্বার ডিভিশন বা নাম্বার বিভাজন হলো, এমসিকিউ পরীক্ষা থাকবে 40 নম্বরের। তোমাদের সেমিস্টার 1-এ প্রত্যেকটা সাবজেক্টে এমসিকিউ কোশ্চেন নিয়ে পরীক্ষা হবে, ঠিক আছে? এমসিকিউ কোশ্চেনের উপরে পরীক্ষা হবে। এই এমসিকিউ প্রশ্নগুলি হবে তোমার ওএমআর সিটে উত্তর দিতে হবে। এমসিকিউ প্রশ্ন হওয়ার পরে তোমার একটা করে ওএমআর সিট দেবে, সেই ওএমআর সিটে তোমাকে অ্যান্সার লিখতে হবে বা উত্তরপত্র তোমাকে লিখতে হবে। কেমন করতে হবে, তোমাদের চারখানা করে অপশান দেওয়া থাকবে প্রত্যেকটা প্রশ্নে। যে অপশানটি ঠিক হবে সেই অপশানটিতে ওএমআর সিটে গিয়ে তোমাদের গোল্লা করে দিতে হবে। এইভাবে তোমাদের 40খানা প্রশ্নের উত্তর দিতে হবে। আর 10 নম্বর থাকবে এই সাবজেক্টের উপরে প্রজেক্ট।
40-এর মধ্যে যদি তুমি 12 পাও তাহলে তোমার লিখিত পরীক্ষায় পাস, আর প্রজেক্টে যদি তুমি 3 পাও তাহলে তোমার প্রজেক্টে পাস। এটা হচ্ছে পাস মার্কস, ঠিক আছে? লিখিত পরীক্ষায় 12, প্রজেক্টে 3। এবারে তোমাদের স্কোর তো অবশ্যই বাড়াতে হবে, তাহলে প্রত্যেক স্টুডেন্ট তোমরা ভালো করে পড়াশোনা করবে আর আমার ভিডিওটা দেখবে, আর তোমরা আমার চ্যানেলে ফলো রাখবে। আমি আমার চ্যানেলে সবকিছু বিস্তারিত প্রত্যেকটা আর্টস সাবজেক্টের উপরে আমি দেব, সবাই ফলো রেখো। আচ্ছা, তোমাদের ফিলোসফি সাবজেক্টের দুটি পার্ট হয়েছে। এক নম্বর পার্ট হচ্ছে তোমার ভারতীয় দর্শন, আর সেকেন্ড পার্ট হচ্ছে পাশ্চাত্য দর্শন। ভারতীয় দর্শনটা হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন, আর পার্ট টুটা হচ্ছে ওয়েস্টার্ন ফিলোসফি বা পাশ্চাত্য দর্শন। এই ভারতীয় দর্শনের মধ্যে কি কি চ্যাপ্টার আছে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর এমসিকিউ আছে আসবে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আমি বলছি। তোমাদের প্রথম ভারতীয় দর্শনের প্রথম চ্যাপ্টারটির নাম হলো দর্শন শব্দের অর্থ, মানে ভারতীয় দর্শনের দর্শন শব্দের অর্থ। এই চ্যাপ্টারটি থেকে তোমাদের এমসিকিউ পরীক্ষায় আসবে 1 নম্বর করে দুটি। তাহলে প্রথম দর্শন শব্দের অর্থ এই চ্যাপ্টার থেকে আসবে এমসিকিউ 1 নম্বর করে দুটি। নেক্সট যে চ্যাপ্টারটি রয়েছে ভারতীয় দর্শন সম্প্রদায় শ্রেণী বিভাগ, ভারতীয় দর্শন সম্প্রদায় শ্রেণী বিভাগ, এখান থেকে এমসিকিউ আসবে 1 নম্বর করে 3টি। তাহলে সেকেন্ড চ্যাপ্টার থেকে আসবে 1 নম্বর করে 3টি। 3 নম্বর চ্যাপ্টার হচ্ছে জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্যসমূহ, এই চ্যাপ্টার থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে 1 নম্বর করে 3টি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট চ্যাপ্টার হচ্ছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ, চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ, এই চ্যাপ্টার থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে 1 নম্বর করে 3টি, 1 নম্বর করে 3টি। আর নেক্সট চ্যাপ্টার হচ্ছে ন্যায় সম্মত প্রত্যক্ষের লক্ষণ, ন্যায় সম্মত প্রত্যক্ষের লক্ষণ, এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসবে 1 নম্বর করে 3টি। আচ্ছা, নেক্সট চ্যাপ্টার হচ্ছে নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের উপরে, নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের উপরে, এখান থেকে প্রশ্ন আসবে তোমার এমসিকিউ 1 গুণিতক 3।
আর নেক্সট চ্যাপ্টারটি হচ্ছে তোমাদের ন্যায় দর্শনের অনুমান। এই ন্যায় দর্শনের অনুমান চ্যাপ্টারের মধ্যে বা এই চ্যাপ্টারের মধ্যে তোমার কি কি আছে? এক হচ্ছে অনুমিতির লক্ষণ, দুই হচ্ছে পক্ষ সাধ্য হেতু, তিন হচ্ছে ব্যাপ্তি। এই তিনটে পার্ট মিলিয়ে তোমাদের এখান থেকে এমসিকিউ আসবে 1 নম্বর করে 7টি কোশ্চেন। এই হচ্ছে তোমার ভারতীয় দর্শনের চ্যাপ্টার এবং নাম্বার বিভাজন। আমি আরেকবার রিপিট করছি, অবশ্যই করে সবাই দেখে নেবে। দর্শন শব্দের অর্থ প্রথম চ্যাপ্টার থেকে আসবে এমসিকিউ 1 নম্বর করে 2টি। সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়ের শ্রেণী বিভাগ, এমসিকিউ আসবে 1 নম্বর করে 3টি। জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্য সমূহ, এখান থেকে আসবে 1 নম্বর করে 3টি। নেক্সট চ্যাপ্টার হচ্ছে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, এখান থেকে আসবে 1 নম্বর করে 3টি। নেক্সট হচ্ছে নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষ, এখান থেকে এমসিকিউ আসবে 1 নম্বর করে 3টি। ন্যায় দর্শনের অনুমান, অনুমিতির লক্ষণ, পক্ষ সাধ্য হেতু ব্যাপ্তি, এখান থেকে আসবে 7টি। এই কোশ্চেন হচ্ছে তোমাদের ভারতীয় দর্শনের চ্যাপ্টার ধরে নাম্বার বিভাজন। তাহলে এই নাম্বার বিভাজন থেকে বা এই ভারতীয় দর্শন থেকে তোমাদের 24 নম্বর এমসিকিউ প্রশ্ন আসবে। তাহলে আমার পার্ট 1 ইন্ডিয়ান ফিলোসফি আমি বলে দিলাম, অবশ্যই করে সবাই বুঝতে পেরেছো। এবারে আমি আসছি পাশ্চাত্য দর্শন মানে ওয়েস্টার্ন ফিলোসফি। ওয়েস্টার্ন ফিলোসফির মধ্যে চ্যাপ্টার আছে, প্রথম এক আছে দর্শনের স্বরূপ ও শাখা সমূহ, দর্শনের স্বরূপ ও শাখা সমূহ, এখান থেকে এমসিকিউ আসবে 1 নম্বর করে 6টি। এখান থেকে এমসিকিউ আসবে 1 নম্বর করে 6টি। নেক্সট যে পার্টটি রয়েছে অভিজ্ঞতাবাদ, অভিজ্ঞতাবাদ Locke Berkeley Hume, Locke Berkeley Hume, এই চ্যাপ্টার থেকে আসবে এমসিকিউ 1 নম্বর করে 5টি। নেক্সট যে চ্যাপ্টারটি রয়েছে বুদ্ধিবাদ, তাহলে বুদ্ধিবাদ থেকে আসছে কে? Descartes, Spinoza, Leibniz, Descartes, Spinoza, Leibniz, এই চ্যাপ্টার থেকে আসবে এমসিকিউ 1 নম্বর করে 5টি। তাহলে আমার পাশ্চাত্য দর্শন থেকে টোটাল মার্কস আসবে হচ্ছে 16 নম্বর, আর তোমাদের ভারতীয় দর্শন থেকে আসবে 24 নম্বর। 24 আর 16 এই মিলিয়ে হচ্ছে 24 নম্বর, 40 নম্বর। এই 40 নম্বর হচ্ছে তোমাদের সেমিস্টার 1 ফিলোসফি বা দর্শন বিষয়ের উপরে এক্সাম হবে, আর প্রজেক্ট থাকবে 10 নম্বর। এই মোট হচ্ছে 50 নম্বর সেমিস্টার 1-এ ফিলোসফির উপরে পরীক্ষা হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই করে তোমরা সিলেবাসটি দেখবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।